বুঝছো জান, অনেকদিন পর এখন আমাদের একটা সন্তান হইব। এই বিড়ির বেড়ায় বাঁচি না, আবার আবুলের দোকান থেকে একটা লাকি বাকি লইছি, লাকির দাম নাকি বাইরে যাইব, এক প্যাকেট আইনা রাখা লাগবো। কারণ শুনো, অনেকদিন পর কিন্তু আমাদের একটা সন্তান হইতাছে।
যেহেতু আমাদের অনেকদিন পর সন্তান হবো, তাহলে নামটা আগের থেকে রাখি।
হ্যাঁ, ফুসফুস অনেক সমস্যা, ফুসফুস খালি ব্যথা করে, তাও বিড়ি ছাড়তাই না, ফুসফুসে অনেক সমস্যা।
কি ফুস ফুস?
হ্যাঁ,
তাহলে আমাদের ছেলের নাম হইব পুষ্পা। তাহলে আমাদের ছেলের বা মেয়ে হলে নাম হবে পুষ্পা।
অনেক বুকে ব্যথা করতেছে বুঝছো,
আমারও না পেটে ব্যথা হচ্ছে।
পেটে ব্যথা করতেছে। তাহলে খালারে ডাক দেই, দাঁড়াও। খালা যাও যাও, খালার লগে যাও। আমি বয়ে থেকে কি করুম, যাই একটা ইমোশনাল টিকটক বানাই। ওই বন্ধু এদিকে আয়, এদিকে আয়।
গেছে রে বন্ধু, ডাকলি কে?
বন্ধু বুঝছস, আমার বউ তো বাচ্চা হইব বুঝছস, এখন আর একটা টিকটক করে দে, মনে কর পিছনে বাচ্চা হইতাছে, ইমোশন একটা ভিডিও বানাবো, আমরা মাথার সাথে হাত দিয়ে বুঝছস, সেই রকম ভাইরাল হয়ে যাবে টিকটকে, সাউন্ড বুঝোস নাই। তাই একটা মোবাইল লইয়া ক্যামেরাটা একটু দে।
শালা ফকিন্নি, বিড়ি কিনস বাকি, মোবাইল আছে তোর?
এর আগের ভিডিওতেও কইছি, এই ভিডিওতেও কইতাছি, এটা JF জীবন কমেডির ভিডিও, মানে সবকিছু হইব। তুই এমনি ধর, মাথার সাথে হাত দিমু, পরে মনে কর ওই আমার একটা বাংলা মোবাইল আছে খালার, ওই মোবাইল নিয়ে আমার টিকটক আইডিটা লগ ইন দিয়ে ভিডিওটা ছাইরা দিমু, কারণ তুই হাত এমনি ধর তাই হইব।
বন্ধু কর, ওইটা কর।
কি করবো?
ভিডিও।
ও ভিডিও এটা কর একটা টিকটক, ওইসব মাইন্ড দেখালে আমার লাগবে। চালু করছো সিস্টার কাছে আর রেডি, ইমোশন গান লাগে কিন্তু একটা।
হ্যাঁ, রেডি রেডি।
গাইস ওখানে আমার জানের বাচ্চা হচ্ছে, মানে আমার সন্তান হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার সন্তান সুস্থভাবে হয়। তাহলে গাইস আমার সঙ্গে থাকবেন, আমাকে ওয়াচ টাইম দিতে থাকুন। আমার অনেক টেনশন হচ্ছে গাইস, কি বলবো, চোখ দিয়ে পানি আসছে। ভিডিওটা বুঝছো, হাত দিয়ে কি এমন ট্যাপ ট্যাপ কইরা আমার খালার নাম্বারটা ধরে আমি দিয়ে দিই, মনে যাওয়ার সঙ্গ লয়ে যায় কি পাঠাই দিস হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, পাঠাই দেব।
খালা আমার কি ছেলে হয়েছে না মেয়ে?
ছেলে।
খালা নিয়ে যান, বুঝছেন, আমার ফুলে তার ছোট ফুল আমি চলে যাচ্ছে যান।
বন্ধু, এখন যে তোর পোলা হয়েছে নাম কি রাখবি?
বন্ধু কারণ আমি তোরে বুঝলাম, আমি আর আমার বউ বইয়েছিলাম, তখন আমার বিড়ি খায়া ফুসফুসে একটু ব্যথা করতেছে। আমি ফুসফুসে কইলাম আমার ফুসফুসের সমস্যা, ব্যথা করতেছে। আমার বউ এই নাম হইনা বার করে লাইছে পুষ্পা।
ও ঠিক আছে, কিন্তু একটু ডাউট আছে। কিন্তু পুষ্পা নাম তো মাইয়া নাম।
আরে ভাই তুই আসলে যাইরা মানুষ, হালার গেলা হালা, পুষ্পা কোনো মায়া নাম হয় নাকি? আমার বউ যেটা রাখছে এটা ঠিক, তুই যাতে অন্ত যা যা।
20 বছর পর। বাজারে কমাতে তুই তো কোনো ভুল করস নাই কে?
আরে ফকিন্নি, আমি অন থেকে হিরোর মতন এন্ট্রি নিতে যাই পড়ে গেছি। কিরে ফকিন্নি, তোর মালিকের ইশারা বুঝাইতেছিলাম, মালিকের সামনে দাঁড়াইছিল, পায়ের উপর পাথর দাঁড়াইছিলি।
পুষ্পার ভাঙা হাতে তুই রাড়া দিছস, তোর চাকরির রাড়া আমি দেখতাছি। আর তুই কি কস, ওই বসের মতো ফকির রে ফেলানোর টাইম আছে আমার?
রাজমিস্ত্রির কাজ, একদিন কামনা করলে বাসায় যাব না ভাত।
হালা কেডা রে?
কন্ট্রাক্টর।
হালারে কামই করুম না, হালা আমারে পুষ্পারে অপমান করে, পুষ্পারে সালা।
আও বাসায় যে যাবেন, পকেটে নেই টাকা, বাসায় কেমনে যাবো ভাই?
পুষ্পা কারো সামনে ঝুঁকে না, ল আমার সাথে কাজ। এখন থেকে পুষ্পা আবার নতুন করে করবে ডিলারগিরি। আগে ছিল কাঠের ডিলার, তারপর নিলাম তেলের ডিলার, তারপর নিলাম পরোটার ডিলার, এখন নতুন করে আবার পুষ্পা শুরু করবে নতুন ডিলারগিরি। চল আমার সাথে। সবকিছুর যেমন দাম বাড়তাছে, এমনি তো চলবো না, সিম মিম বুঝ যাই খাওয়া লাগবো।
এই শালা আজকে চোরটা বলাইলো, চাই আজকাল বড় ধরতে।
শালার এক ফকির নিয়ে বিয়া করলাম, দিন এক বেলাও খাইতে পারে না।
ওই পুষ্পার মা, তোর জামাই কো?
দিল পায়ে আনা দিছিস কে? দিলে মাঝখানে দে।
ওই তোর জামাই কো? তোর জামাই তো 20 বছর আগে আমার কাছে বিড়ি নিয়ে গেছিল, ওই বিড়িটা তো আমার দেয় নাই।
গরম চলেন, টাকা দিচ্ছি।
তো আর ঘরে যাবো না, প্রতিবার যদি যাই তাহলে খামু।
না আমার স্বামী নাই তো, পরে আইসেন যান।
আমি মারি, তোমার জামাই যেদিন আইবো ওই দিন আমি তোমার বাসাতে যাবো।
কিরে তোরা আমার মারে অপমান করতেছিস কে?
অবস্থা 20 বছর আগে আমার লাকি বাকি নিয়ে গেছিল, ওই টাকা না দিয়ে তোর বাপে ঘোরাঘুরি করতেছে পলায় পলায়।
10 টাকা দে তো।
10 টাকা, 2 টাকা পকেটে নেয়, 10 টাকা মারাইতে আইছে।
মারাইছে। লাকির দাম এখন হয়েছে 12 টাকা, আগের 20 বছরের লাভ টাপ সহ এখন হয়েছে 12 লাখ টাকা। 12 লাখ টাকা দেওয়ার পর তোর মুখ বন্ধ কর।
12 লাখ টাকা আমার দুইটা বিসি বেচলে হইব না। তুমি আর একটু অপমান হও, যেদিন আমি 12 লাখ টাকা কামামু এদিন আয় তোমার অপমানটা বন্ধ করবো। আর আব্বারে কই অত লাকি খাওয়া লাগবো না।
স্বাভাবিক সময় টিভিতে আপনাদেরকে স্বাগত। বাংলাদেশ আর থাকছে না, বাংলাদেশের ছেলেরাও থাকছে না, ভার্সিটির মেয়েরাও থাকছে না, কারণ লাকির দাম হয়ে গিয়েছে 12 টাকা। আমিও থাকছি না। কেন থাকছি না? কেন থাকছি না? কারণ আমিও খাই লাকি, আর লাকির দাম হয়ে গিয়েছে 12 টাকা। তার জন্য আমি চলে যাচ্ছি বিদেশে। গুড বাই বাংলাদেশ, আমি চলে যাচ্ছি বিদেশে।
অনেকদিন পর কুয়াশা হয়ে আমার আগাটা হইলো। বিড়ি ছাড়া আগা হয় না, আর বিড়ি অনেকদিনই খাই না, কারণ লাকির দাম হয়ে গেছে 12 টাকা। আরে হালার কর্মচারীটা আমার লগে নাই, এখন নতুন একটা কর্মচারী খুঁজা অ্যাসিস্ট্যান্ট রাখা লাগবো। যাই নতুন একটা কর্মচারী।
লাকির দাম তো বাইরে গেছে, তুমি বিড়ি কিংবা সিগারেটের ডিলার করতে পারো।
আমিও একটা নতুন ডিলারগিরি খুঁজতেছিলাম বুঝছোস। আগে তো করলাম পরোটার ডিলার, ও না শেষে করলাম পরোটার ডিলার, প্রথম করলাম কাঠের ডিলার, তারপর করলাম অকটেল ডিলার। এখন আমি একটা ডিলার খুঁজতেছিলাম। আচ্ছা তুই এখন আমার এই বুদ্ধি দিয়ে ভালো করছস। আর আমার অ্যাসিস্ট্যান্টটা যে ছিল, অ্যাসিস্ট্যান্টটা এখন আমার নাই। এখন তুই কি আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে থাকবি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, থাক মোবাইল চলেন
তাহলে ল। এখন মনে কর আমরা বিড়ির ডিলারগিরি করুম আর দুনিয়া কাঁপামু।
ভাই, পুরা দুনিয়াটা
বুঝছস, বিড়িতে একটা টান না দিলে তোমার হাগা হয় না।
তোর একা হয় না, আমারও তো বিড়িতে টান না দিলে হাগা হয় না।
আমাদের বড় ভাই বাইরের দেশে থাকে, তাহলে তো আমরা ওরে দিয়ে আমরা তো বিরিয়ানি নিতে পারি।
এরকম একটা সাহসী লোক লাগবে।
তো একজন গরিবের পুষ্পা ছাড়া কিছু হয় না। এটা তো একজন লোকও লাগবে। ও একটা আছে না, ওরে পাড়া খেলা।
পুষ্পা নতুন একটা শেয়ারের ডিল আছে, করবি না?
পুষ্পা কারোর সাথে শেয়ারে ব্যবসা করে না, আগে করছে, আগে চিন্তা ভাবনা মাথা থেকে দূর কর। এবার নতুন রূপে নতুন ডিলারগিরি করবো, বিড়ির ডিলার।
কিরে গরিবের পুষ্পা, তুই জানোস বিড়ি সেল কে করে? আমার মালিক। তুই কি শেয়ারের ব্যবসা করবি? তুই ভাব নিস না, আমার চোখের সামনে থেকে পাড়া নামা।
পা কারোর সামনে ঝুঁকেও না, কারোর সামনে পা নামাইবও না।
চাইনিজ করে না লাগবো। কয়দিন আগে আমার মালিকের সামনে একদিন পা উঠাইছিল, তার পাটা ফালাই দিচ্ছিল। তাহলে ব্যবসা করবি না? জায়গা।
বস কই?
পুষ্পার টাকার লেগে শুধু ঝুঁকবো না, একবারে পায়ে ধরে যাইবে।
আচ্ছা তোগো লগে শেয়ারে ব্যবসা করলাম, তাহলে রেট কত আমার?
সব নাকি যে রেট জিগাস? হ্যাঁ।
আচ্ছা ওইসব বাদ দে, এখন আমি তোরে কই, তাহলে আমি যে এই কাজটা করুম আমার কি একটা টিয়া পয়সা দিব না কত দিব আমারে?
50 লাখ দিব।
আপনি গুরু আমি শিষ্য, চলেন আপনারা আমার মাথাত করে নিয়ে যাই, তাহলে মনে হয় আমার আরো ভালো হইতো। আচ্ছা দাঁড়া, তাহলে আমার চালা গাড়ি ধরে দাঁড়া গাড়ি থুই দিতে সমস্যা আছে, সমস্যা আছে না, ওই কিন্তু আমার লোক ছিল। আচ্ছা আমার টাকা এলি হয়েছে, চেলা আছে নাই, কিন্তু টাকা থাকলে এরকম চেলা 100 আইবো যাইবো। চল মালিকের কাছে। কি চালা বেলা রাখছস, মালিক মালিক কথা হইতাছে, চালা আমার সঙ্গে বসে রইছে, বিয়াদবি চালা বেলা রাখো।
কি চাল আছে কক নাকি ফকিন্নি?
তোকে অপমান পুষ্পা সহ্য নাহি করেগা, তোর সাথে ডিলারের মারি সালা।
50 লাখ, 50 লাখ।
50 লাখের লাগা পুষ্পা খালি পা না, ওসব ধরতে রাজি আছে।
হালা বয় যা, আমি আলাপ সালাপ আছে, তুই সাইডে যা।
বস, ও হারানো আমার কি আইছি।
আমার ছেলেরে পাঠাই দিলাম, তোর ছেলে আইলো কে? এমন একটা প্রাইভেট কথা চলতে।
কি বলে প্রাইভেট কথা চলতেছে, ওই তো আমারই সঙ্গী, যা যা করুম ওই আমার সঙ্গেই থাকবে।
কিছু খাওনি।
এই মায়াটার উপরে আমি মানে ক্লাস খেয়ে গেছি।
আও, এটা কি আপনার মন নাকি ধন? একবার ঢুকে একবার বাড়ায়, মুখ দিয়ে ঢুকে আর বাড়ায় জায়গা দিয়ে।
তোর এরকম করতেছিস কে? যাও তুমি এনে যাও, তোমার আইতে মানা করছি না, আমার পাঁচশো না লুকাইলে তুমি আইবা না।
আচ্ছা এত কিছু বাদ দে, তাড়াতাড়ি কর, আমার কাজ কি আছে?
এখন তুই যা, ভাই আমার বর্ডারে মাল পাঠাই দিছে, তুই গেল যা।
হ্যাঁ কত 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 কিছু আমি তাহলে কই, আমরা হলাম বাই বাই টুকার লোক। তুই কি মাল নিয়ে আইছস? 007। কি কইলো কিছু বুঝছ শালার কথা?
আও, এখন বুঝলাম।
বিড়ি পাচার হইতাছে। এই বিড়ি পাচার দুইটা সারা দিতারি, সারা তো পুরস্কার দিব, আর না দিলে সারা তো উম দিব আমারে।
উনি তো ওই পুলিশ হালার ঘরে হালা বই রয়েছে, এখন আমাকে কি ধরা লাগবো? দে বাবা।
এ বাবা।
দিবেন নাকি কিছু আমার?
কি কর জানো সামনে বিড়ি বাসর হইতেছে।
দে বাবা, দে বাবা, বিড়ি লাগে কুয়াশা আগায় না।
তোর একটা যায় এদিক দাঁড়াবি না।
মাল কই?
কিসের মাল?
কিসের মাল মানে?
আমি যখন প্রথম শিবালিরে দেখছি তখন আমি শিবালির প্রেমে পড়ে গেছি। আর তোর মাল আমি বেঁচে আছি, তাতে কি তুই আমার কিছু শিখতে পারবি? হ্যাঁ শিখতে পারবো। কেমনে শিখবি? বেলেট আছে?
না, বেলেট নাই, তাই না তুমি?
এই শালা সে বলে আমারটা টেনে ছিড়বে। পুষ্পা, পুষ্পাটা টাই না গে কামড়ায় শিখতে পারবি না। আর এখন থেকে পুষ্পাই করবো ওই ডিলারের রাজত্ব, তোর মতো বাল রে করবো না।
তোরা কই যাস?
কিরে তুই এনে কি করস?
ওইটা আমার চামচা না?
সিবি তোর কাজ করে তোকে ধরতে চাইছি।
তোমার সব কিছু হারিয়ে ফেলেছে। তোমার সম্পত্তি কার?
পুষ্পার খেলা তো বুঝোস নাই, পুষ্পার খেলা বুঝবি। দেখ তোর চামচা টুনটুনির ভিতরে কি আছে। পুষ্পা এখন কাঠেরও ডিলার না, পুষ্পা এখন ককটেলেরও ডিলার না, পুষ্পা এখন পরোটারও ডিলার না, পুষ্পা এখন নতুন রূপে বিড়ির ডিলার।
भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। গাইস এই ভিডিওটা কেমন লাগছে ফটাফট কমেন্টে বলে যাবেন। গাইস আমি দুইটা ভিডিও ছাড়ছি আর এখন আমার 50 সাবস্ক্রাইবার ফাইনালি ডান। এই ভিডিওতে চাই 100 সাবস্ক্রাইবার ডান হোক, আর 100 সাবস্ক্রাইবার যদি ডান হয় তাহলে আমি আপনাদের দিচ্ছি গিভওয়ে। আমার ব্লগ চ্যানেলে যাবেন, ভিডিও বানাবো, যা বলবো তা সত্য মতো মানলে মনে করেন আপনারা পেয়ে যাবেন একটা গিভওয়ে। আরে গাইস তাহলে আমার ফটাফট 100 সাবস্ক্রাইবার ডান করেন। আর গাইস এই ভিডিওটা ছিল একটি funny video, তো কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর আমি আরেকটা ভিডিও বানানোর প্ল্যান করতেছি, ডাব বিজনেস 2। তাহলে guys, যত বেশি কমেন্ট করবে তত তাড়াতাড়ি ডাব বিজনেস 2 ভিডিও নিয়ে আসছি আমি। তাহলে গাইস তাড়াতাড়ি কমেন্ট করতে থাকুন। ডাব বিজনেস ওই ভিডিওটা কেমন হচ্ছে আমি এতটাও জানি না, কিন্তু এই ভিডিওটা আমি নিশ্চিত আমি আরো ভালো করার চেষ্টা করবো। তাহলে গাইস আপনার ফটাফট লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন, আর ভিডিওতে বলে থাকেন ডাব বিজনেস 2, ডাব বিজনেস 2 বলতে থাকেন। যত কমেন্ট তাড়াতাড়ি যত বেশি কমেন্ট করবো তত তাড়াতাড়ি আমি ভিডিও নিয়ে আসবো ডাব বিজনেস 2 নিয়ে। তাহলে গাইস তাড়াতাড়ি কমেন্ট করতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেনই না। তো গাইস এই ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার এবং কমেন্টে বলে যাবেন, আর কোন পার্টটা বেশি ভালো লাগছে ওইটাও বলে যাবেন কমেন্ট বক্সে। তাহলে গাইস আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। আমি আপনাদের জন্য দোয়া করছি আপনারা সুস্থ এবং ভালো থাকবেন। খোদা হাফেজ।